তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি ইটলে। তো এখানে বাপি সাউন্ডের নতুন বক্স ফার্স্ট ফিল্ড, আজকেই ফার্স্ট ফিল্ড ইটলেতে। তো দেখতে পাচ্ছ সামনেতেই মালটা বাঁধা হচ্ছে, দুটো 9 চাপিয়েছে আর দুটো 6 চাপানো বাকি আছে। তো ভিডিওটা দেখতে থাকো আর কেমন কি ডিজাইনটা হয়েছে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, পেছনের লুকটা, সামনের লুকটা। আর যারা আসতে চাও কাল চলে আসতে পারো, কাল কম্পিটিশান আছে এখানে। দেখতে পাচ্ছ দুটো 9 লাটানো হয়েছে। তো দুটো 6 চাপাক দিয়ে সম্পূর্ণ দেখাচ্ছি কেমন কি লুকটা দেখাচ্ছে সামনে এবং পেছনের ডিজাইনটা। এইখানটায় বড় ইউটিউবার আছে দেখতে পাচ্ছ, আমাদের পার্থ। পাবলিকের ভিড়টাও হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। দুটো 6 এখানটায় লাটাক সব কটা দিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস চলো এখানে ভিডিওটা শেষ করলাম। একবার আবার চেকিং ভিডিও দেবো আলাদা করে, তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। এখানটায় 6-এর ওপর লেখাটা দেখতে পাচ্ছ বাপি, আর এই 6টার মধ্যে সাউন্ডটা লেখা আছে, ডিজাইনটা দেখছো, কেবিনেটটা দেখছো, কেবিনেটের ডিজাইনও খুব সুন্দর। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।